নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজ আমি এমন একটা রেসিপি শেয়ার করব যে এক পদই কাফি, দুটো আর রান্না করতে হবে না, এক পদই কিন্তু প্লেটটা খালি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আড়াইশো গ্রাম নোনা শুটকি নিয়েছি আর এই নোনা শুটকিরই রেসিপি বানাবো। অনেক সময় কি হয়, রান্না করতে কিন্তু মোটেই ইচ্ছা করে না, তখন কিন্তু এরকম চটপটে রেসিপি বানিয়ে নেওয়াই যায় আর সকলকে তাক লাগিয়ে দেওয়া যায়। তো দেখুন মাছটা আমি কেটে নিলাম। তো এবার কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন তার জন্যে বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। হালকা একটু জলটা কুসুম গরম করে নিয়ে তারপর কিন্তু মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ মাছের মধ্যে অনেক ধরনের নোংরা থাকে। তো দেখুন দু তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু মাছটা আমি ধুয়ে নিচ্ছি। তো এতে মাছটা একটু নরমও হবে। এই রেসিপিটা বানাতে বেশি সময় কিন্তু লাগে না, কোনো ঝামেলাই ছাড়াই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তো দেখুন ধুয়ে নিলাম। তো এবার কিন্তু আবার কড়াই বসিয়ে দিব। তো কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। তো তেলটা গরম করে নিয়েছি। তো এবার মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা নোনা শুটকি, এখানে কিন্তু নুন হলুদ দিতে হবে না, কারণ শুটকিটাই কিন্তু নোনা। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো যেহেতু প্রথমেই আমি অনেকটা তেল দিয়েছিলাম, তো দেখুন তেল কিন্তু রয়েই গেছে। তো ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। তো রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো আমি এখানে দুটো গোটা রসুনের কোয়া দিয়েছি। আর দিয়ে দিলাম তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজ আর রসুন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে পেঁয়াজ রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। আপনারা সবাই জানেন হয়তো টমেটো দেওয়ার পরপরই কিন্তু নুন দিতে হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু ঝাল ঝাল খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আরও ভেজে রাখা শুটকিটা দিয়ে দিলাম। তো এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে ভেজে নেব। মোটামুটি পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম ল করে দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। তো দেখুন দশ মিনিট রেখেছিলাম। তো এবার ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা যেহেতু পেঁয়াজ রসুন টমেটোতে জল ছিল, তাতে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার পর কোনোটা কিন্তু লেগে ধরেনি। আর দেখতেই পাচ্ছেন ভাজা ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো রেসিপিটা যদিও সিম্পল হয় তবুও কিন্তু খুবই ডিলিশিয়াস। আর দেখলেননি তো খুবই তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা বানানো হয়ে গেল। তো আশা রাখছি আপনাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তাহলে বন্ধুরা একটা লাইক করে বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই রেসিপিটা শেয়ার করে দিবেন। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।